আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এরকম প্রোফাইল পিকচার কীভাবে তৈরি করবেন। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, তারপরে সার্চ করবেন আইডিওগ্রাম। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে কী ধরনের ছবি তৈরি করবেন সেটা লিখে দিতে হবে। তো এটা আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর জেনারেট বাটনে ক্লিক করবেন। এবার কিছুক্ষণ সময় নেবে, তারপরে ছবিটি জেনারেট হয়ে যাবে। এবার ছবির উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপরে ডাউনলোড করে নেবেন। এভাবে খুব সহজেই নিজের নাম দিয়ে যে কোনো পিকচার তৈরি করতে পারবেন।